যে কোনো জায়গা কেউ যদি আয়, পায় পরিষ্কার থাকে, তার এখানে যদি পরিষ্কার থাকে, আমিও একটা জাবড়া ফালাইতাম না। ছোট শিশুরাও দেখেন, আজকে দেখা যায় ভিডিওতে নিজের স্বচ্ছতা রাখে। গতিকে আমরা সবাই এই ব্যাপারে করবো। প্রথমে আপনারা আজকে 79তম স্বাধীনতা দিবস উপলক্ষে আপনারা সবাইরে শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা দেশ স্বাধীনের 79 বছর হয়েছে। 1947 সনে 15ই আগস্ট আমরা দেশ স্বাধীন হয়েছি। আর আমরা সবাই জানি 26 জানুয়ারি আমরা পালন করি 1950, সেদিন আমাদের সংবিধান কার্যকারী হয়েছে। ডক্টর ভীমরাও আম্বেদকরের সেই সংবিধানের উপর দেশ চলতেছে। এটার মধ্যে নিয়ম কিভাবে চলতে লাগবো, নিয়মাবলীগুলা রাখছে। আমরা প্রত্যেকে পঞ্চায়েত ব্যবস্থা, আমরা সবাই ত্রিস্তরীয় যে পঞ্চায়েত ব্যবস্থা, সেই ব্যবস্থারে সবাই রাখে। এটার মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য একটাই, একদম প্রত্যন্ত, একদম সমাজের শেষ ব্যক্তির লাগি কাজ করা। পঞ্চায়েত ব্যবস্থা সমাজের শেষ ব্যক্তির লাগেই কিন্তু প্রথমে কাজ করে। যার নাই রুটি, যার নাই বাসস্থান, যার নাই স্বাস্থ্য সেবা, যার মধ্যে নাই শিক্ষা, এই বেসিসে আমরা কাজ করিয়া যেতে লাগবো। তা আপনারা যারা নতুন হইছেন আর যারা পুরানো আছেন, আমরা পুরান যারা অনেকেই কাজ করিয়া কিছুটা অভিজ্ঞতা হইছে নিশ্চয়, আর নতুন যারা আছে তারা নতুন অভিজ্ঞতা সম্পন্ন করতে লাগলে একটু আপনারা ট্রেনিং ট্রেনিং যাইবা। আপনারা মেম্বাররা ট্রেনিং হইছে, আপনারা জানেন, হ্যাঁ, সেই জায়গাতে আপনারা ট্রেনিং করছেন এবং কিছু কিছু বেসিক যেটা পঞ্চায়েত অ্যাক্ট, যেটা পঞ্চায়েতের নিয়মাবলীগুলো আপনাদেরকে শিখানো হয়েছে এবং এটারে আপনারা আগামী দিনে এটারে সুন্দরভাবে এগিয়ে নিবেন। আজকে যে সোলার নিয়ে আপনাদের সামনে এসডিও মহোদয় আসেন, খুব অ্যাক্টিভ এসডিও সাহেব, এখানে খুব নতুন আমরা এখানে আসার পর যথেষ্ট তাই কাজ করছে এবং সুনামের সঙ্গে কাজ করছে। আমি যখনই দেখতেছি এলাকা বহুত ঝড় বৃষ্টির পর গাছ পড়ছে, লাইন হয়েছে, আগেরও এসডিও ভালো কাজ করতো, তাইনও ভালো কাজ করতেছে। আজকে যে আপনার কাছে এপিডিসিএল এর মাধ্যমে যে পিএম সূর্যঘর নামে যেটা স্কিম আইছে, এটার মূল উদ্দেশ্য হইছে ইলেকট্রিসিটি কি কি অপশন আছে এসডিও সাহেবে কইছে এবং আমার বিপ্লব রায় তাইনও কইছেন। এখানে প্রথম থেকে আমরা সোর্স কিসে, এক তো হইল জল থেকে, বেশিরভাগ 80% এনার্জি আমরা জল থেকে উঠানি হয়। আমরা সরি, কয়লা থেকে। আর 20% সবে বাকিরা জল থেকে ওঠে। যেমন আমরা বিডন, বিশপ, এগুলো যেমন মেঘালয় থেকে আমরা ইলেকট্রিসিটি আয়, মণিপুর থেকেও আমরা পাই। আর কিছু এনার্জি আমরা ত্রিপুরার থেকে আমরা পাই, নিয়ারেস্ট ইয়ে। এটার মেইন কারণ হইল কয়লার থেকে যেটা বেশি, আগে যেমন ট্রেন কয়লার থেকে চলতো, আজকের দিনে ইলেকট্রিকে চলে। হ্যাঁ, গতিকে আমরা ইলেকট্রিকে চলার পরে আমরা জানি, ঠিক তদ্রূপ এই যে সূর্যঘরটা সূর্যের আলো থেকে এনার্জিটা লইব, এই সূর্যের শক্তি থেকে সোলার প্লেট আছে, ওইটার থেকে হইব। আমি নিজে আমার বিপ্লব রায় যারা এজেন্সি নিছে, তারা আমারে সেই ব্যাপারে আমার কথা কওয়ার পরে আমি দেখছি এটা খুব ভালো। আর আমি 6-7 মাস হয়েছে আমার ঘরে লাগাইছি। আমি 5 KB solar plant লাগানি, ইয়েটা ওই লাগানো হয়েছে। আর আমি দেখতেছি আমার এখন বিল দিতে লাগে না, এবং এটাতে আমি যথেষ্ট বেনিফিট হয়েছি। 15 থেকে 20 আমার ওয়াট, ইয়ে না, কনজাম্পশন, এটা আমার কালেকশন হইতেছে। আর আমার যেটা ঘরে সোলার লাগানোর কারণে আমার এখন ইলেকট্রিক বিল দিতে হয় না। রিসেন্টলি একটা প্রবলেম হয়েছে, হয়তো ঠান্ডার ওই যে ঝিলকি টুলকি দেয়, অনেক সময় ডায়োড ওয়াড খারাপ হইতে পারে, তারা দেখতেছে এবং আগামী দিনে যেটা রিপেয়ারিংও, তো সেই ব্যবস্থা তার কাছে আছে। আর আমার 85,000 টাকা সরকারে আমার সাবসিডিও প্রদান করে। গতিকে 3 ওয়াট, মিনিমাম 3 ওয়াট যদি আমরা ঘরে লাগাই, বিদ্যুৎ থেকে হয়, কিন্তু একটা টাইম ব্যাংক লোনের একটা ব্যবস্থা যেটা আছে, এটা থেকে আপনারা বেনিফিট পাইতে পারেন। নিজস্ব হয়তো অল্প শেয়ার করতে লাগবো, আপনারা এটা লাগাইন, লস নাই। আমি এই হিসাবে আপনারা কই যে 5 টাকা কত, আপনারা উল্টা রিটার্ন পাইবা। আপনারা টাকা দিত এমনি আইতো না, আপনি যে কনজাম্পশন, কোনো সময় হয়তো আপনার, ধরুন রেনি সিজনে সোলারগুলা কম ইয়ে হয়, তখন এনার্জিটা আমরা সেই ইয়ে হয় না, পিক আপ করতে পারে না, গতিকে এইগুলো হয়। তবে আমরার এলাকা কিন্তু সূর্যর যেভাবে ইয়ে আছে, কি কয়, যেরকম বর্ষা আছে, এরকম সূর্যেরও আলো যথেষ্ট প্রখর আছে, টেম্পারেচার বেশি, গতিকে আপনারা এটা লাগাইতে পারেন। তো আমি এই ব্যাপারে একটু কইছি। আর একটু ব্যাপার হইল, যেহেতু আপনাদের প্রথম পাইছি, আপনারা পঞ্চায়েত বডি, আপনারা বহুত বড় কাজ, আপনারা যে সভাপতি হইছেন, সঙ্গে ভাইস প্রেসিডেন্ট হইছেন, সঙ্গে আপনারা এই বডি আরও যে আটজন বিপদ যারা মেম্বার সবাই জিতে আইছেন, প্রত্যেকে আপনারা শুভেচ্ছা জানাই। আগামী দিনে যাতে পঞ্চায়েতটার একটা কিভাবে স্বচ্ছতা আনা যায়, সেটা আপনারা চেষ্টা করবা। আর আমরা সবাই মনে রাখতে হবে একটা কথা, আমি আজকে আপনারা কইয়ে দিই, আপনারা সবাই মনে রাখতে হবে যে আমি কিছু জানি না, আমি এখন শিখতেছি।
এটা যদি আপনারা মনে রাখতে পারেন, তাই জীবনে আপনি আগে বাড়বেন। এটাই কিন্তু আমার শিক্ষকে আমারে আজ থেকে কত বছর আগে কইছে, পাঠশালা থাকতে পড়াইছিল। আমি যদি জানবার আগ্রহ করি, তাহলে আমি শিখতে পারবো। আজকে জনতা আমরারে এমএলএ বানাইছে, আমি এমএলএর লায়ক আছি করি আমি জানি না। আজকে জনতা, আমরা পোস্টারে গম লাগাইয়া জনতার কাছে আইছিলাম, জনগণে আমরারে কাজে লাগাইছে। একদিন কইছে, "তোমার দাঁড়াইতে লাগবে।" আর এক সময় আমি ছাত্র আন্দোলন করছি, করিয়ে আমি যে দল করি, ভারতীয় জনতা পার্টি, সেই দলের সৈনিক হিসাবে কাজ করছি। যে সময় প্রত্যন্ত এলাকাতে কারেন্ট লাইন আছিল না, তখন আমরা সরকারে নাই, কিন্তু এই ব্যাপারে আমরা মুভমেন্ট করছি। 2016 বিধায়ক হওয়ার পর উধারবন্দের কুম্ভার মতন বাগানে কারেন্ট আছিল না। বহু মানুষ, গরিব মানুষ, তখনের দিনে 5000, 6000 টাকা দিয়ে কারেন্ট নেওয়ার ক্ষমতা আছিল না। মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির নেতৃত্বে গ্রাম, প্রত্যন্ত গ্রামে আজকের দিনে কারেন্ট হয়েছে। আপনারা দেখছেন কি পরিমাণে ট্রান্সফর্মার আইছে। আগে একটা ট্রান্সফর্মার যদি গ্রামে 15% মানুষের ঘরে কারেন্ট আছে, 15%, এই ও যাদের পয়সা আছে তাদের, প্রত্যন্ত গ্রামে কারেন্টই আছিল না। সেই খুঁটি গিয়া গুয়াহাটির থেকে ট্রান্সফর্মার আইছে, ইয়ে আইছে, 2016-র পর এক একটা গ্রাম আজকে বিদ্যুতের আলোকিত হয়েছে। বাল্বও আমরা, এলইডি বাল্বও আমরা সাপ্লাই দিছি, কারেন্ট কনজাম্পশন কম। এখানে এসডিও সাহেব আছেন, তাদের জানা আছে যে আমরা ঘরের মধ্যে কারেন্ট কম করতে, আগে সবাই আমরা বাল্ব লাগাইতাম, 100 watt bulb equivalent 7 watt আপনি 12টা লাগাইতে পারবা। কোথায় একটা বাল্ব একটা রুমরে করেন, আমি 60টা রুমরে বা 12টা রুমরে আমি সেই একটা বাল্বের জায়গায় আমি লাইট লাগাইয়া আমার কাজ সমাধান করতে পারি। 7 watt to 10 watt, আর 9 ওয়াট আছে, 3 ওয়াটও আছে। ছোট যে জায়গা বাথরুমও আমরা 3 ওয়াট লাগাইলে চলে, আমরা ওইটা খেয়াল করতে হইব। তাইলে আমার কি হইব? কারেন্ট কনজাম্পশন কম হইব। সেকেন্ডলি আরেক কথা, আমরা বাজারে যাই, বাজারে গিয়ে কি করি? আমরা ফ্যান কিনতে যাই। ফ্যান গিয়ে কিতা করি? সস্তা ফ্যান খুঁজি। কোনটা সস্তা? এই যে কি কয়, তুফান নাম দিয়ে একটা ফ্যান আছে, তুফান নাম। সেই তুফান ফ্যান আমরা কিনি, তখন রেট আছে 400-500 টাকা। অন্য ফ্যান কিনতে গেলে 1500-র উপরে যেতে লাগে। যে, আরে 400-500 টাকা দিয়ে ফ্যান আমি সস্তায় কিনতাম, আমি সব ঘরো লাগাইতাম, এর লাগি আমি সস্তায় ফ্যান খুঁজি। সেই ফ্যান লাগানোর পরে কি হয়, সেই ফ্যানটারে ঘুরাইতে গেলে যে খরচ হয়, সেই খরচ আপনার বাকি তিনটা চারটা ফ্যানের বরাবর একটা তুফান ফ্যানে আপনার কনজাম্পশন করি নেয়।
আলটিমেটলি আপনার লস, কারণ আপনি তো বুঝলেন না, বলে এই শীতের সময় আমার এরকম বিল আইছে, গরম সময় যে আমি ফ্যান চাইর রুমও চারটা ফ্যান লাগাইছি, এটার হিসাবও আমার থাকে না।